আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের আমার ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে সুন্দর এই যে গাজর নিয়ে নিয়েছি লাল লাল। এখন ঠান্ডার সিজন শেষ প্রায়, তো গাজরও শেষ। তো এই সিজনের সুন্দর লাল গাজর কিন্তু পুরো এক বছর পরে পাওয়া যাবে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে সুন্দর একটি গাজরের বরফি রেসিপি দিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই যে আমি প্রথমে কড়াইয়ে চার চামচ ঘি নিয়ে নিলাম, অবশ্যই ঘি লাগবে। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা আপনারা কন্টিনিউ করে দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমরা সব রকম মিষ্টি খেয়ে থাকি, তো এইভাবে গাজরের বরফি বানিয়ে খেলে কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট হবে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে চার চামচ সাদা তিল দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। আর প্রথমেই খুব সুন্দর করে আমি তিলটাকে ভেজে নিয়েছি, এতে করে মুচমুচে হবে বরফির সঙ্গে খেতে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন গাজর প্রথমে দিয়ে দিলাম। তো এখানে ভালো করে এখন তিল, গাজর আর এই যে হাফ কাপ আমি এখানে দিয়ে দিলাম সুজি। অবশ্যই সুজি দিতে হবে, তবে কিন্তু খুবই সুন্দর বরফিটা তৈরি হবে। তো প্রিয় দর্শক, এই যে প্রথমে আমি তিল, গাজর আর সুজি দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছি পাঁচ মিনিট। তারপরে এখন আমি এক কাপ পুরো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, কারণ যে গাজর মিষ্টি থাকে অনেক। এখানে আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। তো প্রিয় দর্শক, আমি ভালো করে কিন্তু গাজর, চিনি, সুজি, তিলটাকে নাড়িয়ে নিলাম ঘিয়ের সাথে। এখন আমি দুই কাপ দিয়ে দিলাম দুধ, ফুল ক্রিম দুধ নিয়েছি, অবশ্যই ফুল ক্রিম দুধ দিতে হবে। তো প্রিয় দর্শক, এই ফুল ক্রিম দুধ আর এই গাজরের সঙ্গে এত সুন্দর টেস্টি এই বরফি বানবে, আপনারা মাঝখান থেকে স্কিপ করবেন না ভিডিওটা, অবশ্যই আপনারা কন্টিনিউ করে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি কালকের ভিডিওটা ভয়েস দিতে পারিনি, কারণ যে অনেক তাড়া ছিল আর টাইম পাইনি, কালকে অনেক কাজ ছিল। তো আমি ভয়েস না দেওয়ার কারণে আপনাদের সঙ্গে একটু দুঃখিত।
তো প্রিয় দর্শক, এই যে আমার সুন্দর দেখতে পাচ্ছেন এখানে মিক্সচার তৈরি হয়ে গেছে গাজরের। আর এখানে আমি চারটা এলাচ ভালো করে থেতো করে নিয়েছি আর এখন দিয়ে দিলাম। তো আমি এলাচটাকে পুরো করে বের করে নেব, এতে করে মুখে আসবে না। তো যতক্ষণ ধরে আমার এদিকে একটু কড়াইয়ে ঠান্ডা হচ্ছে, এদিকে আমি একটা প্লেটে এই হালুয়াটাকে বের করে নিলাম। তো আমি সুন্দর করে এখন এই প্লেটের মধ্যে সাজিয়ে নেব, একদম বরফির শেপ দিয়ে নেব। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হওয়ার পরে তারপর আপনাদের সঙ্গে আমি কেটে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা কমেন্ট করেছেন দিদি এবং ভাইয়ারা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ছোট্ট ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, এই যে আমি